মুচমুচে স্বাদের ঝাল কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এই রেসিপিটা খেতে এত পরিমাণ টেস্ট হয়েছিল, তৈরি করে না খেলে এর স্বাদ কখনোই বুঝতে পারবেন না। তবে এই রেসিপিটা তৈরি করা একদম সহজ। এদিকে একটি প্যানে তেল দিয়ে এর মধ্যে গোটা জিরা দিয়ে দিলাম। আর জিরাটা হালকা যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গ্রান বের হবে, ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর একটা আলু চিকন শেপ করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লবণ, আদা রসুন বাটা, সুন্দর একটা গ্রান পাওয়ার জন্য। আবারও কিছু সময় ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। চুলার তাপটা কম করে রেখে ভালো করে ভেজে নিতে হবে যেন এখানে আলুটা হালকা সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ পানি। পানির আর এখানে ময়দাটা আপনারা ইচ্ছা মতো অ্যাড করবেন যে আপনি কতটুকু নাস্তা এখানে তৈরি করতে চান। আমি এখানে 2 কাপের মতো ময়দা দিয়ে দিলাম। তবে এখানে আটা বা চালের গুঁড়ো যে কোনোটাই অ্যাড করতে পারবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি এটাকে মধে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মধে নিতে হবে, একটা do ready করে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। ডোটা রেডি করে নিয়ে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। তবে খুব বেশি পাতলা করা যাবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু মোটা বা কতটুকু পাতলা হয়েছে। এখন একটা ছুরি দিয়ে আমি পাশের অসমান অংশগুলো কেটে দিচ্ছি, মানে এটাকে আমি চার কোনা শেপ করে কেটে নেব। তারপর এটাকে একটু ছোট করে কেটে নিচ্ছি। আর এটা আপনি চার কোনা তৈরি করবেন না তিন কোনা, এটা একেবারেই রুচিসম্মত, আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করে নিতে পারবেন। তো আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। একটু দেখা সৌন্দর্যের জন্য আমি এভাবে কেটে তারপর এটাকে একটা নকশা করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি পাশে এভাবে একটু নকশা এঁকে দিচ্ছি, এতে দেখতে কিন্তু ভালো লাগবে। তো আমি সব কটাকেই সেমভাবে নকশা করে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার নাস্তা। এখন এগুলাকে ভেজে নেওয়ার পালা। তবে এগুলাকে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, আবার দেখা যায় কি অল্প তেলেও ভেজে নিতে পারেন। নাস্তাগুলো দিয়ে আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নেব। চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে এটা কিন্তু সুন্দর একটা কালার হবে এবং মুচমুচেও হবে।
বিকেলের নাস্তা অনেকেই কিন্তু ঝাল কিছু খেতে মন চায়, তো অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। অনেক বেশি টেস্ট হয়েছিল, কারণ আমি যখনই দেখা যায় তেল থেকে নামিয়ে রাখলাম সবাই কিন্তু খেয়ে নিচ্ছিল, এত পরিমাণ টেস্ট হয়েছিল। তো সেমভাবে আমি সবকটাই তৈরি করে নিচ্ছি। আর যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে অবশ্যই পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।